কি রোদ! So guys, good morning, welcome back to our channel. ও বাবা গো, বন্ধ করতে পারছি না। Hey guys, good morning, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আর কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো রোদ, এই কারণে আজকে আমার বাড়িতে জামা কাপড়ের মেলা বসে গেছে, বুঝতে পেরেছো? আর বলে রাখি, প্রচণ্ড মানে কিছুক্ষণ আগে এত বৃষ্টি, এত বৃষ্টি হলো যে মানে ভাবতে পারিনি যে এরকম ঝলমলে রোদ উঠবে। কিন্তু এখন বাইরের সিচুয়েশনটা জাস্ট দেখো, দেখতে পাচ্ছ ঝলমল করছে একদম আলো, দেখো ফোকাসটা দেখো ক্যামেরায়, এই দেখো, দেখো বাইরের রোদটা দেখতে পাচ্ছ, মানে কি লেভেলের মানে মানে জঘন্য ওয়েদার হয়ে বসে রয়েছে। সো গাইজ, গুড মর্নিং বলে ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 11:30। তো সকাল থেকে আজকে ব্লগ শুরু করিনি, কারণ সকাল থেকে যে অনেক কাজ ছিল, সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর দেন এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, টুকটুক করছে কে দেখো, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি। ও কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না, আমি দাঁড়িয়ে আছি এখানে, দেখতে পাচ্ছ? গুড মর্নিং পাখিরা, ও পাখি, ছোট্ট পাখি, সুন্দর পাখি, ওলি বাবালি চলে যাচ্ছে। ও কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না। তো যাই হোক, ওরা দুজন আছে, ওরা স্বামী স্ত্রী দুজন আসে, এখানে থাকে। ওদের জন্য ওখানে বাটি দেওয়া আছে, জল দেওয়া আছে, শালিক পাখি আসে, পায়রা আসে, সবই আসে। তো যেটা বলছিলাম, তো সকাল থেকে উঠে বাসি কাজকর্ম সেরে টেরে নিয়ে চান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, বড়মশাই বেরিয়ে গেছে। আর মানে কি বলবো, সকাল থেকে এত তাণ্ডব চলছে আজকে আমাদের সকাল থেকে, মানে কি বলবো যে কাজ সেরে উঠতে পারছি না। তো বিকেলবেলা একটু বেরোবো। আর আজকে থেকে ভাবলাম যে গোটা শ্রাবণ মাসটা যে আমরা নিরামিষ খেতাম সেটা আমাদের আর হবে না। গোটা শ্রাবণ মাস আমরা নিরামিষ খেতে পারছি না, পারছি না বললে ভুল হবে, এত ঘামছি কথা বলতে বলতে, এত রোদ উঠেছে, তা কি ঘামবো না তা কি করবো। তো শ্রাবণ মাস আমি নিরামিষ খেলে আমার বরমশাই নিরামিষ খাচ্ছে, আর আমার বরের এত কাজের প্রেশার আছে যে ও একেবারে মানে নিরামিষ খেয়ে উঠতে পারছে না, মানে পনির বা এই সবজি এগুলো খেয়ে ওর শরীরটা একদম হালকা পাতলা হয়ে যাচ্ছে, মানে চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে। আর তার থেকে বড় কথা হচ্ছে ও যেভাবে খাটাখাটনি করছে সেইভাবে যদি ও নিরামিষ এরমভাবে খায় তাহলে শরীরটা আরও বেশি নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যে আমার মা বাবা বোন আমার বারে বার বলছে যে দেখ দিদি ভাই তুই নিরামিষ, এবার আমি নিরামিষ খাচ্ছি বলে ও পুরো নিরামিষ খায় পুরো মাসটা। তো ভাবলাম বন্ধ করে দিই, বাবাকে ইয়ে করে বাবাকে বললাম যে এই বছর থেকে পুরো যে নিরামিষ খাই শ্রাবণ মাসটা গোটা, ওটা আর করবো না। সানডে আর মানডে মানে সোমবার আর মঙ্গলবারটা, এই সোমবার আর রবিবার আর সোমবারটা নিরামিষ খাবো, আর বাদ বাকি দিনকে আমিষ খাবো। একদম প্রপার ওরকম করতে পারবো না, কেন আমার বরমশাইটাকে আমাকে দেখতে হবে, কেন এত খাটাখাটনি করছে, ওকে একটু ভালো মন্দ রান্না না করে দিলে ওর মানে খাবারটা ঠিক ভালোভাবে খাচ্ছে না, নিরামিষ তো অল্প করে খাচ্ছে, যে তুলনায় খায় তার তুলনায় অনেক কম খাচ্ছে। তাই ভাবলাম আজকে থেকে আমাদের বাড়িতে আঁশ ঢুকবে, তো আঁশ রান্নাই করবো। তো চলো তোমার সঙ্গে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। বিকেলবেলা বেরোবো, ইচ্ছা আছে রোল আনবো, এই রোল আনবো বলছি, বাড়িতে রোল বানাবো, অনেক দিন রোল বানানো হয়নি, বাড়িতে রোল বানবো, রোল বানাবো। খালি তুতলে যাচ্ছি, কেন তুতলাচ্ছি তা বুঝতে পারছি না। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, এখান থেকে হালকা নিয়ে আসতে। আর কেউ বলবে 11:30 বাজে, হালকা নিয়ে দেখে একটু পরে দেখবে, একটু পরে দেখবে, এইটার পরে দেখবে কি যে বৃষ্টি হবে তার কোনো কল্পনার বাইরে। দেখো এ একজন এসছে, এ নিয়ে আর একজন এসছে।
এখানে সমস্ত তোমরা তো জানোই, তোমাদেরকে আগেও বলেছি, এখানে আমি সমস্ত কুমড়ো গাছ, যা সবজি টবজি কাটি এর মধ্যে ফেলি, মানে কুমড়োর দানা, লাউয়ের দানা এগুলো ফেলে রাখি। তার থেকে তো এত গাছ হয়েছে, আমি পুঁতিনি। দেখতে পাচ্ছ গাছ দেখো ভরে কুমড়ো গাছ। তো ভাবছি এটাকে একটু কিছু করি। কুমড়ো গাছের এই কুমড়ো পাতাটা তোমার কুমড়ো ফুমড়ো মানে ওই কুমড়ো গাছ যেরকম হওয়ার মানে এই লতিয়ে টতিয়ে ওঠে সেরকম তো জায়গাও পাবে না, আর আমি সেরকম জঙ্গল আর করবো না। এর আগের বারে করেছিলাম, অনেক অসুবিধা হয়েছিল, এই জানলাটা বন্ধ করতে পারি না, যার কারণে আমার এই দেয়ালটা পুরো ভিজে নষ্ট হয়ে যায়। তো সেটা তো করবো না। তো ভাবছি কুমড়ো পাতাগুলোকে এখান থেকে ছিঁড়ি, ছিঁড়ে সুন্দর করে মুসুর ডাল দিয়ে কুমড়ো পাতার বড়া করি। ও বাবা, এরকম করে নষ্ট হয়ে যাবে, দাঁড়াও। ডালটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে একটু ভালো করে ঘুটে দিই। তোমার দাদাভাইয়ের জন্য শুধু ডাল হচ্ছে এখানে, কিন্তু আমি খাবো না, কারণ আমার তো ডালিয়া হবে। অল্প করে ডাল সিদ্ধ করছি, এটাও খাবে, তার জন্য হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। আমি এটাকে চাপা দিয়ে রাখবো। চলো, আর এখানে মুসুরির ডাল সিদ্ধ রেখেছি, আর কাঁচিটা নিয়ে নিই, আর একটা প্লেট নিয়ে নিই। চলো তারপরে চাপা দেবো, এটাতে কাটবো, কারণ এই গাছগুলোকে পাতাগুলো। আর এদিকে দেখো এগুলো হলুদ হয়ে গেছে কলমি শাকের ডাঁটাগুলো, ভাবলাম কি এগুলোকে কাটি। এই দেখো বেশ বড় বড় সড়ো পাতা হয়েছে না, এগুলো খেতে ভালো লাগে। মুসুরির ডাল মিডিলে দিয়ে বড়া করলে হেভি লাগবে, বা কুচিয়ে, আমি যদি কুচিয়েও করি তাতেও খেতে ভালো লাগবে। পাতাগুলো নষ্ট করবো কেন, তাই ভাবলাম পাতাগুলোকে এইভাবে ভাবে কাঁচি দিয়ে টুকুস নিয়ে নি, আবার তো পাতা হবে, অনেক হয়েছে দেখো। এই দেখো কোথায় গেল পাতাটা, টুকুস পাতাগুলো সব নিয়ে নিচ্ছি। এই হচ্ছে পাতা, এই পাতাগুলোও নিয়ে নেবো। টুকুস পড়ে যাচ্ছে, টুকুস পড়ে যাচ্ছে। সব বড় বড় যেসব পাতাগুলো আছে ওগুলোকেই নিয়ে নিচ্ছি। এই পড়িসনি বাইরে। যেমন বলা তেমন কাজ। দেখো গাইস, কিছুক্ষণ আগে পাতা কাটার কত রৌদ্র, আর এই দেখো সঙ্গে সঙ্গে রৌদ্র চলে গিয়ে কোথা থেকে বৃষ্টি ঝমঝম করে পড়া শুরু হলো। এই কিছুক্ষণ আগে যখন এই পাতাগুলো কাটছিলাম তখন বলো কত সুন্দর ওয়েদারটা ছিল, মানে একদম রোদ ঠাটা পড়া। দেখো এখন বৃষ্টি দেখো। ওইখানটা পাখি ছিল সেটাও উড়ে গেছে। ভালো বৃষ্টি হচ্ছে, পুরো ধোয়ায় ধোয়া হয়ে গেছে একদম, মানে ধোয়া ধোয়া টাইপের হচ্ছে।
আর এখানে জলে জলেটা বন্ধ করিনি, থাক গাছগুলো একটু জল পাক। এদিকে বৃষ্টি ওয়েদারে একটু ভাজা ভাজা না খেলে হয় বলো? এরকম বর্ষার দিনে একটু পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ভাজা পোড়াই খেতে ইচ্ছা করে, কিন্তু ভাজা খেলে কি আর ডায়েট করা যায়? ডায়েট করা যায় না। কিন্তু এরকম বৃষ্টি ওয়েদারে ভাজাটাও আবার ছাড়া যায় না। যেমন সিজনের সিজনের ফল যেগুলো হয়, প্রত্যেকটা সিজনের প্রত্যেকটা ফল যেমন খাওয়া উচিত, তেমন এই বর্ষার সিজনে একটু তেলে ভাজা না খেলে কেমন করে চলে বলো? তাহলে এই ব্যাপারটা খারাপ হয়ে যাবে না? সিজনের জিনিস তো সিজনেই খাওয়া উচিত, তাই জন্যই ভাজছি।
দাদাভাই ফোন করলো, আসছে, সবজি বাজার নিচ্ছে। আর একটু আগে বৃষ্টিটা থামলো, যে হারে বৃষ্টি হচ্ছিল, দেখো কি অবস্থা। বাবা গো বাবা, দেখো জল দেখছো, থই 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 জল, থই থই। সব গাছগুলো একদম ঝিলিক মিলিক ঝিলিক মিলিক ঝিলিক মিলিক করছে একদম। আর তুলসী গাছ দেখো না, আমার বেলফুল গাছকে ছাড়িয়ে তুলসী গাছ উঠে গেছে উপরে একদম। কি দারুণ ওয়েদার, গাছগুলো কি মানে একদম সলা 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 লাগছে। আর এখানে দেখো একখানা বিচুটি গাছ কত বড় হয়ে বসে রয়েছে, বাপরে বাপ, গোটা ছাদ একদম ধুয়ে গেছে, গোটা ছাদ ধুয়ে গেছে। কিন্তু এই জলটা তো ফেলতে হবে, দেখো জল দেখো, দেখছো, এই জলটা ফেলতে হবে, জলটা যাচ্ছে না কেন আমি সেটাই ভাবছি। গোড়াটাকে না একবার খুঁড়ে দেবো। আর দেখো সব লঙ্কা চারার ফুলগুলো সব পড়ে গেছে, দেখো সব লঙ্কা ফুলে, দেখো দেখতে পাচ্ছ সব ফুল পড়ে গেছে। লঙ্কা হবে কি, এত ঝড় হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে লঙ্কা ফুল সব পড়ে যাচ্ছে। কত গাছটা ভর্তি ফুল দেখো, লঙ্কা গাছে ভর্তি ফুল, দেখতে পাচ্ছ বেগুনি বেগুনি গুলো, এই যে সব ফুল, এই দেখো লঙ্কা ফুল, এই দেখো লঙ্কা ফুল, এই দেখো লঙ্কা ফুল, কিন্তু কোনোটাতে লঙ্কা হয়ে পাচ্ছে না, সব লঙ্কা ফুল। ভাই লঙ্কা ফুলগুলো যদি পড়ে যায় লঙ্কাটা হবে কখন? আমি তো এটাই বুঝতে পারছি না, দাবিটা কি? একটাও গাছে লঙ্কা হচ্ছে না, অথচ ফুল হচ্ছে, গাছ ভর্তি ফুল হচ্ছে। দেখি আমার ক্যাপসিকাম গাছের কি খবর। এও তাই দেখো ক্যাপসিকাম গাছগুলো দেখো, দামড়া দামড়া ক্যাপসিকাম গাছ, অথচ একটা ফুল হয়ে ঝরে পড়ে গেল সব। এই দেখো ক্যাপসিকাম গাছের ফুল দেখতে পাচ্ছ, কত বড় বড় ফুল হচ্ছে, ফল কেন হচ্ছে না ভাই? ফুল হচ্ছে, ফল হচ্ছে না, কি ভাই দাবিটা কি? একটাও ফল ধরছে না, অথচ গাছ কিন্তু ফুলে ভরে রয়েছে, গাছ কিন্তু ফুলে রয়েছে। মনে হচ্ছে একটা হলেও হতে পারে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা মনে হচ্ছে হয়েছে ক্যাপসিকাম, দেখি। এই দেখো, এই দেখো, জানি না এটা ক্যাপসিকাম কিনা। এই দেখো, দেখতে পাচ্ছ গাইস? এই দেখো, এই দেখো, এটা মনে হচ্ছে ক্যাপসিকাম। যদি এটা টিকে যায় তাহলে এটা ক্যাপসিকাম হতে পারে। ফুল আছে, এই যে ক্যাপসিকাম হতে পারে, দেখতে পাচ্ছ ভাই? হ হ, শুধু ফুল হলে কি আর হবে? লঙ্কা গাছে তো গাছে ভর্তি ফুল এসছে। আরে বাবা, হেজি আসছে কেন এত আমার? এইগুলো ক্যাপসিকাম কি এইগুলো? তোমরা কি কেউ জানো? তাহলে আমাকে একটু কমেন্টে জানিয়ে যে ফুলের গোড়ায় যে মোটা মোটা যে দেখা যাচ্ছে ডাঁটিটা, এটাই কি ক্যাপসিকাম? তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু জানিও। ফুলের ভেতরে তো কিছু নাই।
ফুলের ভেতরে কি কিছু আছে? নাই। কি চলো, তোমার দাদাভাই আসুক। ইজি আছে, আর আমার হাতটা কাঁপে তো, ভীষণ প্রবলেম হয়। Oh my God, oh my God, wow! তোমার দাদাভাইকে দেখাবো, আমার এই ছোট্ট গাছে ডালিয়া হয়েছে। এই দেখো, দাঁড়াও, তোমার দাদাভাই এখানে আসেনি। তোমার দাদাভাই দেখলে পাবি বাবা, আমি তো ভাবতে পারছি না আমার এই গাছটাতে এইটুখানি দেখতে পাচ্ছ কতটুকু গাছ। এই দেখো, এই দেখো গাইস। আরে ভাই কাঁপিস না, কাঁপিস না, এই দেখো ডালি, এই একটা একটা সারপ্রাইজ দেখবি, দৌড়ে আয়, ঘরে ঢুকবি না, দৌড়ে আয়, চক্ষু চড়ক গাছে এক্ষুনি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই তো ডালিম হয়েছে, এই দেখ ডালিম হয়েছে, এই দেখ ডালিম হয়েছে নিচে, এই তো অবাক হয়ে গেছে দেখে। এ ওটাই তো বলছি ডালিম হয়েছে এই গাছটাতে। আমি খেয়ে মানে এই গাছটা কিন্তু অ্যাকচুয়ালি আমি ডালিম খেয়েছিলাম, মানে বেদানা খেয়ে বেদানা ছিবড়াটা ঠিক এখানে ফেলেছিলাম, সেখান থেকে একটা গাছ হয়েছিল, আমার সন্দেহ হয়েছিল, সেই ছোট্ট চারা গাছটা তোমাদের দেখিয়েছিলাম, বসিয়েছিলাম। OMG, আমার ডালিম, আমার বাগানে ডালিম হচ্ছে, ছাদ বাগানে, ওয়াও! আজ আমি ভীষণ খুশি। ওয়াও, কি দারুণ লাগছে আমার ছাদ বাগানের ডালিম। কাশ ঠাকুর এটা যেন ভালোভাবে হয়। এই দেখো, এই দেখো একটা, দেখতে পাচ্ছ? এখানে তিনটে একসাথে, জানি না হবে কি না, আমি জানি না যদিও, না তিনটে একসাথে, না তো হেজে গেলে হয়। কই ব্যাগে শুধু কি বেগুন আছে? ও ওখানে যে অন্য কিছু আছে বোধহয়। বাড়িতে আজকে রান্না হচ্ছে এগ রোল, এগ রোল নতুন এতে আজকে এগ রোল বড় করে বানাচ্ছি, দেখতে পাচ্ছ লাচ্ছা পরোটা বানাচ্ছি, এখনো হয়নি, হচ্ছে। এই দেখো একটা বেলে, এই দেখো এরকমভাবে বেলে মোটা মোটা বড় লাচ্ছা পরোটা মতন করছি করে, আর ময়দাটা মাখা একটু বেশিই হয়ে গেছে, এই ব্রাশটা আজকে ইউজ করলাম। আর তোমাদের বলে রাখি, যেরকম গতবারে আমরা
তো বন্ধুরা গুড ইভিনিং। তো চলে এসেছি ইভিনিং টাইমে একটা সুন্দর খাবার বানাতে। তো এখন বানাচ্ছি হচ্ছে রোল। তোমার দাদাভাই রাজ্যে অনেক দিন রোল খায়নি, আমার হাতের মোটা মোটা বেশ বড় সুন্দর করে ঠাসা রোল খাবে, তো সেই রোলই বানাচ্ছি। আর যেহেতু এখন ননস্টিকের তাওয়া এসে গেছে, আমার তো কোনো সমস্যাই নেই রোল বানিয়ে দেওয়ার। এখন আমার বড়মশাই আমাকে যেটাই বলবে সেটাই আমি বানিয়ে দেবো, কারণ আমার রান্নাঘরের জিনিসপত্র মোটামুটি কম বেশি যেগুলো প্রয়োজন ছিল সেগুলো নিয়ে আসা হয়েছে। আরও কিছু জিনিস আছে যেগুলো অর্ডার আছে, সেগুলো আসবে। আর এই তেলের ড্রামের মধ্যে আমি পেঁচিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ এই শোলাটা, কারণ হচ্ছে আমার হাতে তেল মশলা থাকা অবধি যদি আমি কাচের বোতল ধরে নিই, বাই চান্স যদি পড়ে যায় আমার হাত থেকে, ওর জন্য তো দিয়ে রেখেছি। আর তোমাদেরকে বলে রাখি, সকালবেলা তো তোমাদেরকে বললামই আমি যে, আর তোমার তখন কথা বললাম যে ডালিম গাছে যে ডালিম হয়েছে ওটা দেখানোর পর তোমার দাদাভাইকে খাওয়া দাওয়া করালাম। খাওয়া দাওয়ার পর একটা ভালো দারুণ মুভি দেখলাম, আমাবাস মুভি। এর আগেও দেখেছি, তোমাদের দাদাভাই দেখেনি, তোমার দাদাভাইকে নিয়ে বসে এসি চালিয়ে একদম ফুল দমে প্রায় মুভিটা 2-2.5 ঘন্টা না 3 ঘন্টা ছিল, যাই হোক।
ওই মুভিটা দেখলাম, খুব ভালো এনজয় করলাম। তার জন্য তোমাদের সাথে আর দুপুরের পরে কোনো কিছু শেয়ার করা হয়নি। তোমার দাদাভাইকে খেতে খেতে মুভিটাই আমরা এনজয় করলাম। আর কদিন ধরে আমাদের বাড়িতে কী হয়েছে জানি না, আমার আর তোমার দাদাভাইয়ের খুব মানে আমরা তার বাইরে গিয়ে মুভি দেখার টাইম পাই না, তোমার দাদাভাইয়ের টাইম নেই বলে হলে যাওয়া হয় না। তো আমাদের টিভিতে ওয়েব সিরিজ আর মুভি মাঝে মধ্যেই এসি চালিয়ে ফুল দমে একদম খাওয়া দাওয়া নিয়ে ঘরের ভেতরে বসে মুভি দেখি। আর এখন তো আছে বিগ বস, এখন তো বিগ বস শেষ হলে আছে খতরো কে খিলাড়ি, পর পর রিয়েলিটি শো আছে, দারুণ দারুণ শো যেগুলো আমরা খুব এনজয় করি। তো তার কারণে আজকে মুভি দেখতে দেখতে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো এদিকে আমি রোলটা বানাচ্ছি, লাচ্ছার মতন করে পরোটা বানিয়েছিলাম, কিন্তু লাচ্ছাটা খুলবো না, মানে এটা কিন্তু বাড়ি মারলে লাচ্ছাটা খুলে যেত, বাট লাচ্ছাটা খুলবো না আর বেশি কড়াও করবো না। একটু বেশি কড়া করে যদি আমি লাচ্ছা মানে বাড়ি মারতাম হাত দিয়ে, তাহলে সমস্ত লাচ্ছাগুলো খুলে যেত, কিন্তু রোলটা বানাতে আমার অসুবিধা হতো, তার জন্য আর লাচ্ছাটা খুললাম না, বেশি কড়া করলাম না ভাজাটা। তো চলো এদিকে আমি ভালো করে লাচ্ছা পরোটা দিয়ে ভালো করে রোল বানাবো, এগ রোল, চিকেন রোল নয়, এগ রোল বানাবো। আর বাড়িতে বসে বসে বিগ বস দেখবো বা মুভি দেখবো, কিছু তো অবশ্যই দেখবো। কর্তাগিন্নি বলে আমরা দুজনে কিন্তু এরকমভাবে খুব এনজয় করি আর খুব মজা করি। বাড়িতে বসে বসেই মুভি দেখি, যেহেতু আমাদের টাইম হয় না, তোমার দাদাভাই এতটুকু টাইম হয় না, তোমরা দেখতেই পাও তোমার দাদাভাই এক সেকেন্ড টাইম দিতে পারে না, কারণ ওর এত কাজের প্রেশার, তার জন্য।
গরমা গরম ফুলকো ফুলকো পরোটা হয়ে যাচ্ছে এখানে আবার। এই দুটো নর্মাল পরোটা দুটো করলাম, নর্মাল রোল হয় না একদম পরোটার, ওই দুটো রোল বানালাম, মানে দুটো এরকম পরোটা আর লাচ্ছার জন্য এই যে এরকম বানালাম। এগুলো হচ্ছে লাচ্ছার, এখনও বাড়ি মারিনি, বাড়ি মারলে লাচ্ছাগুলো খুলবে, তার খোলার দরকার নেই, যেহেতু রোল বানাবো তার জন্য মিষ্টি মিষ্টি করে করেছি। বাট খুব বেশি ভালো লাচ্ছার যে সেফ হয় সেটা দিইনি, খাবো তো নিজেরা পেটের মধ্যে ঢুকবে। আর রান্না করে যে কি শান্তি পাচ্ছি আমি এখানে বাবা। আর তোমার দাদাভাই বেরিয়েছিল বলেছিলাম, এই যে আমার ওর এই যে শশা এনেছে, শশা, দাঁড়াও তোমাদের সাথে একটু শেয়ার করি বাবা। ছান্তু, ছান্তু, ওই যে ছাতুর প্যাকেট, এই হচ্ছে আমার ওটস, 1 কেজি ওটস, এর 200 টাকা দাম নিচ্ছে না, এই 1 কেজি ওটস আমার সারা মাস চলে যায়। ওটসটা কেনা হয়নি এই মাসে, তাই জন্য দেরি করেই কেনা হলো ওটস। ছাতুর প্যাকেট, এই যে ছাতু, দুটো শসা, শাহি গরম মশলা, এখানে 4টে ডিম আছে। বাবা ডিম তো পায়রার ডিম মনে হচ্ছে, এটা কি পেঁয়াজ? ও পেঁয়াজ আছে, লঙ্কা আছে, যেগুলো এখন কুচাবো। চলো আমি আগে এগুলো ভেজে নিই, এগুলো তো ভাজা যদিও হয়েও গেছে। এই পরোটা কটা গ্যাসটা বন্ধ করে দিলাম, এই পরোটাগুলোকে এখন তুলবো। এই লাচ্ছা পরোটা যেটা বানিয়েছি ওটার মধ্যে এরকম রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা গরম থাকবে, ঠান্ডা হবে। হ্যাঁ, শসা, পেঁয়াজ, লেবু, লবণ সব মাখিয়ে নিয়েছি এর মধ্যে, দেখতে পাচ্ছ। একটু পরে এর মধ্যে থেকে জল বেরোবে, শসা পেঁয়াজে লবণ পড়লে যেটা হয় আর কি। এখানে ডবল ডিম দিয়ে দিয়েছি, ডবল ডিম দিয়ে দিয়েছি। এখানে আমি এখন অয়েল দেবো। চলো এই হচ্ছে, দিয়ে দিলাম তেল, এরপর দেবো পরোটা।
তো এদিকে ডবল ডিম দিয়ে মোটা করে এগ রোল বানাচ্ছি। আর যে দুটো ছোটো ছোটো পরোটা আছে সে পরোটা দুটো লাস্টে বেকার পড়ে থাকবে, তোমার দাদাভাই বললো ওটাকেও রোল করে নাও, কিন্তু ওটার মধ্যে অল্প একটা এগ দিয়ে দুটো রোল বানিয়েছি। কি করবো, কে খাবে অত রোল? তো তোমার দাদাভাই বলে খেয়ে একটু প্র্যাকটিস করো, দুটো তিনটে মোটা মোটা রোল খেয়ে প্র্যাকটিস করো, কারণ সামনে আমরা ভালো ভালো চ্যালেঞ্জ ভিডিও করবো। তো যদি খেতে যদি বেশি করে না পারো, বেশি বেশি যদি না খেতে শেখো, তাহলে তো তুমি চ্যালেঞ্জ ভিডিও করতে পারবে না। তো তাই জন্য তোমার দাদাভাই বললো দেখবো, ট্রাই করবো একটা মোটা রোল আর একটা ছোট্ট রোল দেখে দুজনে মিলে খেয়ে কতটুকু খেতে পারি। সত্যি কথা বলতে আমরা পারিনি, আমরা ছোটো রোলটা তো খেতেই পারিনি, বড় রোলটাই খেয়েছি, পরের দিনকে ছোটো রোলটা খেয়েছি। তো আমাদের দ্বারাই মনে হয় না এরকম চ্যালেঞ্জ আসবে যে এত এত বেশি খাবার নেই, বাট তবুও ট্রাই করবো, সামনে ইচ্ছা আছে রোলটা ওরকম রোল টোল কিছু বানিয়ে একটা ভালো চ্যালেঞ্জ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা। তো চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের ভিডিওটা কেমন লাগলো? নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট করতে একদম ভুলো না।
গাইস, রোল আমাদের কমপ্লিট।
তবে আজকে একটু দুঃখের কথা সঙ্গে জানাতে হচ্ছে,
সেটা হচ্ছে সাদা পেপার নেই, তাই বর্তমান ভারতের পেপার দিয়ে,
কিন্তু উচিত না এরমভাবে খাওয়া, অন্যায় করছি, কিন্তু অন্যায় করছি জেনেও খেতে হচ্ছে আজকে এইভাবে। কোনোদিন আমি জীবনে এরমভাবে করিনি, কোনো জীবনে কোনোদিন করিনি, কিন্তু আজকে হঠাৎ করে দেখছি পেপারটাই শেষ হয়ে গেছে, রোলের যে পেপার হয় সেটাই শেষ হয়ে গেছে, বাধ্য হয়ে করতে হলো, নাহলে করতাম না। এই দিয়ে আমি কোনোদিন এরমভাবে রোল বানাইনি।
খবরের পেপার দিয়ে।
হ্যাঁ,
আজ উপায় নেই, বাধ্য হয়ে করা হচ্ছে, কিছু করার নেই। তো এবার আমাদের বাড়িতে যে রোলটা হয় সেটা হচ্ছে ধামসা রোল।
বাড়িতে খাবো, বড় বড় ধামসা হবে না তো কি ছোটো ছোটো হবে? বাইরের লোক তো পুচকি পুচকি রোল হয়, ঘরের রোলটা ধামসা হবে তবে তো আসল মজা আসবে, তবেই তো মনে হবে বাড়ির রোল কি। কিন্তু হাইজিনিক মানে এই ব্যাপারটা তো খুব খারাপ লাগছে, আমার নিজেরই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, খারাপ লাগলে। গাইস এই হচ্ছে দুটো রোল।
আমাদের চারজনের রোল দেখতে পাচ্ছ। এটা আমার একটা দিদি ভাইয়ের, আর এটা এই দুটো হচ্ছে আমাদের দুটো বেবি, তাই তো?
আর এটা কার সেটা জানতে হবে না, দুটো বেবির জন্য, কিন্তু দুটো বেবিকে দেখাতে পারবো না, ক্যামেরা দেখাতে পারবো না।
দুটো বেবি যখন হবে তখন দেখা যাবে।
যেমন কথা তেমন কাজ, নিয়ে চলে এসেছি রোল চারটে, কিন্তু এখানে মুভি চালিয়ে দিয়েছি, সুন্দর একটা মুভি দেখছি তোমার দাদাভাই আমি, আর এসি চালিয়ে ফুল রোল এনজয় করবো। দুঃখের বিষয় হচ্ছে এটাই যে রোল দুটো একটা একটা করে শেষ হয়েছে, ছোটো দুটো শেষ হয়নি, বাচ্চা দুটো। আর তোমার দাদাভাই কি বললো শুনতেই পেলে, খালি ফাজলামো মারছে আমার সাথে বসে বসে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।